Village Rannaghor.
village Rannaghor. নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে নতুন recipe নিয়ে চলে এসেছি। এর আগে তো village রান্নাঘরে হয়নি, Dhakai Porota আর তার সাথে থাকবে সবুজ মটরের ঘুগনি। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন। সবুজ মটর ভিজিয়ে রেখে দিয়েছি সকাল থেকে।
নমস্কার বন্ধুরা, village Rannaghor. আজকে হবে ঢাকা পরোটা আর ঘুগনি। আমার বন্ধুরা বলছে অনেক পরোটা করেছো, মেথি পরোটা করেছো, আলু পরোটা করেছো, ডিম পরোটা করেছো। আজকে ওরা বলছে ঢাকা পরোটা করতে হবে, নিয়ে ওই জন্য ঢাকা পরোটা করে দেখাবো। দেখতে থাকুন ভিডিও।
বন্ধুরা, আলুগুলো কেটে নেবো সবুজ মটরের ঘুগনির জন্য। দেখুন আলুগুলো তো নতুন আলু, তাই খোসা দেবো না, খোসা সমেত কিন্তু আলুগুলো আমি কাটবো। এতে আছে রসুন আছে, এখানে পেঁয়াজ আছে, এই যে আদা আছে, এগুলো সব কাটাকুটি করব, তারপর রান্না বান্না হবে।
বন্ধুরা, এক চামচ লবণ দেবো আর দেবো একটু চিনি। বন্ধুরা, সাদা তেল দিয়ে মেয়ান দিব। বন্ধুরা, ভালো করে মেয়ান দেওয়ার সময় দেখে নেবে এরকম করে
এরকম রান্না হচ্ছে, মুঠো হয়ে যাবে একদম, ময়ামটা বেশি দিতে হবে।
মুঠো হয়ে যাবে। ভালো করে মেয়ান দেওয়া হয়ে গেছে,
বন্ধুরা, পেঁয়াজগুলো কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন তাড়াতাড়ি ছেড়ে যায়।
মাখা হয়ে গেছে। একটু তেল দিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে, আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো।
বন্ধুরা, আলু কেটে ধুয়ে সব নিয়ে চলে এসেছি। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা একসাথে দিয়ে দিয়েছি, এটা পেস্ট করব। আলু মটর দিয়ে দিয়েছি, আর নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার সেদ্ধ করে নেবো, ঢাকনাটা লাগিয়ে দিই।
ঢাকার পরোটা ঢাকের মতো ফুলবে।
এই চারটে হয়েছে, এবার বাকিগুলো করে নেবো।
বাকিগুলো এভাবে করে নেবো।
বন্ধুরা, লেচিটা করে ঢাকা দিয়ে রাখছি যাতে না শুকিয়ে যায়।
একটা সুতি কাপড়ে একটু ঢাকা দিয়ে রাখি,
কর্নফ্লাওয়ারটা সাদা তেল দিয়ে আমরা বাইটার তৈরি করব। তা কিভাবে করব আপনারা দেখতে থাকবেন।
করে করে নেবো, তৈরি করে নিই যদি ভালো হয়।
বন্ধুরা, একটা কিন্তু হয়ে গেছে, দেখুন ঠিক কুলপির মতো লাগছে,
বন্ধুরা, মাছ এখানে দিকে এইভাবে কেটে নেবে, এভাবে ধরবে নি রোল করবে এভাবে।
হালকা করে। দুটো হয়ে গেল।
লাগছে।
খেয়ে নিচ্ছি কিরকম ভাবে।
বাকিগুলো এরকম করে নেবো। বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেলটা ঢেলে দিই।
এটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এরকম তেল দিয়ে দিয়ে খোলাতে হবে।
এটা কোন দিকে, এদিকে না ওইদিকে?
না
তেল তো আছে।
লেয়ারটাতে তেল না দিলে ফুলবে না।
হুম।
বন্ধুরা, দুটো হয়ে গেল।
দিকে আছে, তারপর দেখো, দাঁড়া,
এরকম।
হয়ে গেছে। এভাবে তেলটা ঝরিয়ে নেবো, তারপরে এই ঝুড়িতে দিয়ে দেবো, উল্টো করে রেখে দেবো, তেলটা ঝরে যাবে। পাল্টি করে দেখে নাও কোন দিকে লেয়ারটা আছে, এদিকে আছে না ওইদিকে আছে লেয়ার।
চারটে হয়ে গেল বন্ধুরা।
হুম।
লেয়ারটা চলে এসছে।
ভাগ্যের মতো ফুলে গেছে ঢাকে পরোটা।
Dhakai Porota ঢাকের মতো ফুলে।
বন্ধুরা কড়াইতে বসে দিলাম, তেল দিয়ে দিচ্ছি সাদা। ঢাকা পরোটা হয়ে গেছে, তারা সাজাবো তারপর। ঘুগনিতে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কাটা পেঁয়াজ। ভাবনা খুব সহজ কাজ না ভাবনা,
হুম।
ভাবনা খুব সহজ কাজ না। তো
বন্ধুরা ঢাকাটা খুলে দিয়েছি, দেখুন মটর আলু সেদ্ধ হয়ে গেছে।
আমার গামছাটা কই গেল?
এবারে ঘুগনি বসবে।
বন্ধুরা আদা রসুনের পেস্ট ঢেলে দিচ্ছি,
এক চামচ লবণ দিয়ে দেবো। পুচু মনু আমাদের চলে এসছে village রান্নাঘরে, ও না এলে মানায় না।
লবণ দেবো এক চামচ,
কারে চেপে বসে আছে দেখুন।
হাফ চামচ হলুদ দেবো, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, গুঁড়ো গোলমরিচ হাফ চামচ দেবো, রেড চিলি পাউডার এক চামচ
কি দুষ্টু। বন্ধুরা সেদ্ধ করা মটর আলু দিয়ে দেবো এবারে।
দিয়ে দিচ্ছি।
গ্রেভিটা হয়ে গেছে।
বন্ধুরা ঘুগনিটা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
ঢাকা পরোটা রেডি হয়ে গেছে, দেখুন ঢাকের মতো ফুলে আছে।
কি সুন্দর ফুলেছে ঢাকের মতো,
খেয়ে দেখি, কড়মড় করছে,
একদম মচমচে হয়েছে,
দারুণ হয়ে যাবে।
দারুণ দারুণ। সবুজ মটরের ঘুগনিটাও সুন্দর হয়েছে।
ওই জন্যই বন্ধুগুলো বলছিল ঢাকে পরোটা, ঢাকা পরোটা বলছিল, খুব সুন্দর পরোটা, খেতেও খুব সুন্দর, ওই জন্যই বলছিল ঢাকা পরোটা করে দেখা।
আর ঢাকায়
বন্ধুরা করলাম, খুব সুন্দর হয়েছে।
আপনারাও এভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে, একদম দোকানের মতো। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা? Village Rannaghor চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করুন।